হ্যালো ভিউয়ার্স, রহস্যময় বিজ্ঞান জগতের বাংলা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা আমাদের সবার জন্য খুবই সাধারণ একটা বিষয়, ব্লাড গ্রুপিং। আমরা সবাই জানি ব্লাড গ্রুপিং দুইটা বিষয়ের উপর নির্ভর করে, এবিও ব্লাড গ্রুপ সিস্টেম আর আরএইচ সিস্টেম। একটা দোতলা বিল্ডিং এর দুই তলায় উঠতে গেলে আমাদের কিন্তু প্রথমে তার একতলায় যেতে হয়। সুতরাং আমরা আজকে আরএইচ সিস্টেম পড়ার আগে এবিও ব্লাড গ্রুপ সিস্টেম নিয়ে আলোচনা করব। একটা দোতলা বাড়ির একতলা। আচ্ছা যাই হোক, তো একটা বিষয় নিয়ে আলোচনা করার আগে তার ইতিহাসটা জেনে নেওয়া উচিত। ইতিহাসটা একটা ছোট্ট গল্পের মাধ্যমে জেনে নিই। উনিশশো এক সালের আগে একটা খুব হাস্যকর বিষয় প্রচলিত ছিল, যেটা এখন হাস্যকর হলেও তখন ছিল এক এক ধরনের নির্মম বাস্তবতা। তখন একটা মানুষের রক্তের দরকার হলে আরেকটা মানুষ যখন তাকে রক্ত দিত, সেই মানুষটা বাঁচবে কি বাঁচবে না, এই জিনিসটা ছিল পুরোপুরি একটা ভাগ্যের ব্যাপার, যেটা এখন কোনো রকম ভাগ্যের ব্যাপার না। একটা মানুষের রক্ত প্রয়োজন হলে আমরা ব্লাড ট্রান্সফিউশন করি, যে মানুষটার যেই পজিটিভ যে গ্রুপের রক্ত দরকার সেই গ্রুপের রক্ত আমরা দিতে পারি। কিন্তু এই যে টোটাল প্রসেসটা, যে A B O blood group system, R H factor, এই যে ব্লাড ম্যাচ করা, এই টোটাল জিনিসটার পিছনে একজন মহান ব্যক্তির অবদান আছে। সেই ব্যক্তিটা আর কেউ নন, কার্ল ল্যান্ডস্টেইনার। তিনি উনিশশো এক সালে এবিও ব্লাড গ্রুপ সিস্টেম আবিষ্কার করেন। আসলে তাকে আমার মনে হয় এবিও ব্লাড গ্রুপ সিস্টেমের আবিষ্কারক না বলে এবিসি ব্লাড গ্রুপ সিস্টেমের আবিষ্কারক বলা উচিত, কারণ তিনি যখনই আবিষ্কারটা করেন তখন তিনি তিন ধরনের ব্লাড গ্রুপ আবিষ্কার করেছিলেন, আর আর তিনি এবিও ব্লাড গ্রুপ সিস্টেম নাম দেননি, তখন তিনি নাম দিয়েছিলেন এবিসি ব্লাড গ্রুপ সিস্টেম। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু এই মহান আবিষ্কারকের কাহিনী শুনলাম, তো তিনি যে আবিষ্কারটা করেছেন তার জিনিসগুলো আমরা আজকে বোঝার চেষ্টা করি খুব সহজভাবে। চলুন দেখি আজকে তার এই আবিষ্কারটা। আমরা সবাই জানি রেড ব্লাড সেল বাইকনভেক্স, আর এই রেড ব্লাড সেলের উপর অ্যান্টিজেন নামে একটি প্রোটিন থাকে। তো কোন ব্লাড গ্রুপ, কোন ব্লাড সেলের, কোন ব্লাড কোন গ্রুপের হবে সেটা নির্ভর করে এই অ্যান্টিজেনের উপর। যে ব্লাডের মধ্যে অ্যান্টিজেন এ আছে সেই ব্লাডকে আমরা এ ব্লাড গ্রুপ বলি। আর অ্যান্টিজেন এর শেপ আমরা কিন্তু জানি এ অনেকটা ট্রায়াঙ্গেল শেপ, উল্টা ভিক্টরি সাইন। তো আমরা খুব ইজিলি মনে রাখতে পারি যে উল্টা victory sign A, A A antigen কিন্তু দেখতে এ এর মতো, শুধু এ এর মাঝখানের অংশটা বাদ দিলে আমরা এ অ্যান্টিজেনের মতো পাই। তো এই যে জাস্ট লাইক this, এই এ অ্যান্টিজেন প্লাজমার উপরে তাদের নিজস্ব শেপ অনুযায়ী এক ধরনের অ্যান্টিবডি তৈরি করে। সেই অ্যান্টিবডির নাম হচ্ছে অ্যান্টিবডি বি। অ্যান্টিবডি বি এর শেপ অনেকটা এই টাইপের, ইউ টাইপের। আর হচ্ছে সিমিলারলি এক একটা ব্লাড গ্রুপ যেহেতু এক এক রকম, সিমিলারলি হচ্ছে যখন আমরা blood group B, blood group B এর শেপ সেম, রেড ব্লাড গ্রুপের অ্যান্টিজেন হবে কিছুটা ব্রাউন শেপ, অ্যান্টিজেনের শেপ চেঞ্জ, আর এই অ্যান্টিজেনের নাম বি অ্যান্টিজেন। সিমিলারলি এই ব্লাড গ্রুপের নাম হবে বি ব্লাড গ্রুপ, যেহেতু এটার অ্যান্টিজেনের নাম বি। সো আমরা এটা বুঝতে পারছি যে যে ব্লাড গ্রুপে যে অ্যান্টিজেন আছে অ্যাকর্ডিং টু that সেই ব্লাড গ্রুপের নাম সেই ব্লাড গ্রুপ ওয়াইজই হবে। বাট এখানে একটা বোঝার জিনিস আছে। বোঝার জিনিসটা কি? সেটা হচ্ছে কোনো কোনো ব্লাড গ্রুপ আছে যেখানে কোনো অ্যান্টিজেনই নেই, সেই ব্লাড গ্রুপকে আমরা কি বলি? Zero. That means the blood group is O blood group. আর কোনো কোনো ব্লাড গ্রুপ আছে যেখানে এ বি দুই ধরনের অ্যান্টিজেনই প্রেজেন্ট। সেই ব্লাড গ্রুপের রেড ব্লাড সেল দেখতে কেমন হয়? এই ব্লাড গ্রুপে এ বি দুই ধরনের অ্যান্টিজেনই প্রেজেন্ট। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যেহেতু এখানে অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি দুটাই প্রেজেন্ট, সেহেতু এখানে কোনো অ্যান্টিবডি নেই। এখন যেহেতু আমাকে ডিরেক্টলি কেউ প্রশ্ন করতে পারছে না, মনের মধ্যে নিশ্চয়ই এই প্রশ্নটা সবারই আসছে যে এই অ্যান্টিজেন থাকার পরে এটার মধ্যে অ্যান্টিবডি নাই কেন? আসলে অ্যান্টিজেন যে ব্লাড গ্রুপে যে অ্যান্টিজেন থাকে আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো তার ডিফারেন্ট শেপের অ্যান্টিবডি সেই ব্লাড গ্রুপে থাকে। যেমন this is blood group A B, this is blood group A, this is blood group B, and যে ব্লাড গ্রুপটাতে কোনো অ্যান্টিজেন নেই সেই ব্লাড গ্রুপটাকে আমরা বলি ও ব্লাড গ্রুপ। আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো এই ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন নেই, অ্যান্টিবডি নেই, সরি। অ্যান্টিবডি বলতে আমরা কি বুঝি? ব্লাডটাকে ক্লট করার জন্য যে ইমিউন সিস্টেমটা আমাদের বডিতে তৈরি হয়, আমাদের প্লাজমার উপরে এই অ্যান্টিবডিগুলো থাকে। তো এই অ্যান্টিবডিগুলা যদি এ বি ব্লাড গ্রুপে কোনো ধরনের এ অথবা বি অ্যান্টিবডি থাকে তাহলে ব্লাডটাকে ক্লট করে ফেলবে। যেহেতু আমরা সুস্থ একটা মানুষ, আমাদের রেড ব্লাড সেলে কোনো ব্লাড ক্লটিং হচ্ছে না, তারপর আমরা বুঝতে পারছি যেই ব্লাড গ্রুপে যে অ্যান্টিজেন ওয়াইজ যে অ্যান্টিবডি তৈরি হলে ব্লাডটা ক্লট হচ্ছে না, সেই ব্লাডে সেই ধরনের অ্যান্টিবডি তৈরি হয়। তারপর আমরা কি বুঝতে পারছি? এ ব্লাড গ্রুপে বি অ্যান্টিজেন তৈরি হয়, যেহেতু এখানে এ ব্লাড গ্রুপ ক্লটিং হচ্ছে না। এখানে যেহেতু এটা বি ব্লাড গ্রুপ, সেহেতু এখানে যদি আমরা বি অ্যান্টিবডি দিই ব্লাড গ্রুপটা কিন্তু ক্লট হয়ে যাবে, তখন কিন্তু মানুষটা মারা যাবে। সেই যে আদিম যুগে একটা মানুষ অন্য মানুষকে ব্লাড দেওয়ার পরে মানুষটা মারা যেত, সেটা একমাত্র রিজন হচ্ছে এই জিনিসটা, ব্লাড ক্লটিং। আর এই ট্রান্সফিউশনই আবিষ্কার করেছিলেন আমাদের সেই মহান বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। তাহলে আজকে আমরা কি বুঝলাম? আজকে আমরা বুঝলাম এবিও ব্লাড গ্রুপ সিস্টেম, যেখানে চার ধরনের ব্লাড গ্রুপ আছে, এ, বি, এ বি এবং ও। এবং এই ব্লাড গ্রুপের মধ্যেও আরেকটি ফ্যাক্টর কাজ করে, তা হচ্ছে আর এইচ ফ্যাক্টর। আজকে আর না, আমরা আগামী পর্বে সেই ফ্যাক্টর নিয়ে শুনবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ দেখার জন্য।